সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই asmaul mondol YouTube channel থেকে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। আপনারা আমার সম্মুখে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেন্টু পাইজাম। অর্থাৎ ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে আমন মৌসুমের একটি উচ্চ ফলনশীল জাত হচ্ছে এই সেন্টু পাইজাম। আমি একটুখানি ধান পরীক্ষামূলকভাবে বুড়োতে লাগাইছি যে এটি বুড়োতে হয় কিনা। বুড়োতেও চমৎকার ফলন এসেছে। এই ধানটা বুড়োতেও হবে, এতে কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ। তবে ফলনটা কেমন আসে এটা এখন দেখার বিষয়। আশা করতেছি ফলনটাও ভালো আসবে। ধানে আমি যে জিনিসটা খেয়াল করেছি, ধানে চিটে নাই এবং পাশকাঠি অনেক আসে, শীষের পরিমাণ লম্বা, অর্থাৎ এটির ফলন ভালোই আসবে বলে আমি আশাবাদী। এবং এই ধানটি রোপণ করছি, এর রোগবালাও কম, রোগবালাই নাই। কারণ এই ধানটা যে জমিতে আমি রোপণ করছি এই জমিতে বিষ টিষ এইগুলো কিছুই দেই না। এটা আমি শুধু পরীক্ষামূলকভাবে কিছু জাত করি, আমি পরীক্ষা করতেছি কিছু জাত উদ্ভাবন করার জন্য, শুধু ওই জাতগুলাই এখানে করা হয়। এগুলা বিষবিহীন হয় আর কি, বিষ ছাড়া হয় আর কি। যাই হোক, খুব চমৎকার ফলন হয়েছে। এই সেন্টু পাইজামটা আমি আশা করতেছি বোরোতে হবে এবং আমনও হবে। আমনে তো সর্বোচ্চ ফলনশীল একটি জাত এবং বোরোতে হবে ইনশাল্লাহ। তবে বোরোতে সময় কালটা লাগবে বেশি, অর্থাৎ উনত্রিশের সাথে আসবে ধানটা। এই ধানটা অত্যন্ত চিকন, ভাত খেতে সুস্বাদু এবং ঝরঝরে। তাই আপনারা যারা এই সেন্টু পাইজান আমনে লাগাইতে চাচ্ছেন এরা তো লাগাবেনই। যারা বলছিলেন যে ভাই বুড়োতে লাগানো যাবে কিনা, তখন আমি বলতে পারিনি, কারণ নিজে পরীক্ষা করা ছাড়া তো কিছু বলা যায় না। এখন আমি লাগাইছি, আমি নির্দ্বিধায় বলতে পারি আপনারা এটি বুড়োতে করলে করতে পারেন, কোনো সমস্যা নাই। বুড়োতে ইনশাল্লাহ ভালো ফলন আসবে, যেহেতু রোগবালাই কম আর ধানের ওজনও অনেক। আর যেহেতু পাইজাম ধান, ভাত খেতেও ভালো হবে, এটা তো আর বলার কিছু নাই। ধান চিকন। এটিতে বুড়োতে জীবনকাল একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ, আমনের জীবনকাল একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন, বুড়োতে ব্রিধান উনত্রিশের সাথে আসবে। রোপণ করতে হবে সারি থেকে সারি দূরত্ব আট ইঞ্চি, সারির ভিতরে ছয় ইঞ্চি পরপর। সার ব্যবস্থাপনাটা করতে হবে। আপনারা আপনাদের জমিতে হাইব্রিড ধান লাগালে যে পরিমাণ সার দেবেন সেই পরিমাণ সার ব্যবস্থাপনা করলে হয়ে যাবে।
আমি আর কিছু বলবো না, এই বলেই শেষ করবো। আমার নাম মোহাম্মদ asmaul mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারসর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine double one seven nine five zero nine eight. Mobile নাম্বারটা আবারও বলছি, zero one nine double one seven nine five zero nine eight. তাই যারা এই ধানে বীজ সংগ্রহ করতে চান, এই ফোনে ফোন করে বীজ সংগ্রহ করতে পারবেন, অথবা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়া হয়। এই ফোনে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।